বন্ধুরা, কোনো কারণে ডাক্তারবাবুর কাছে আপনি গেছেন, ভুড়ি ভুড়ি এখন চারদিকে শুনতে পাচ্ছেন ফ্যাটি লিভার। ডাক্তারবাবু আপনাকে সোনোগ্রাফি করতে বলেছে, তাতে দেখা গেল আপনার ফ্যাটি লিভার গ্রেড 1 বা গ্রেড 2। তা ফ্যাটি লিভার ঠেকাতে কি করবেন, কোন খাবারগুলো বন্ধ করবেন? শুধু কি ফ্যাট খাবার বন্ধ করলেই হবে? না বন্ধুরা, ভুলটা হচ্ছে এখানে। ফ্যাটি লিভার ঠেকাতে গেলে প্রথমেই যে খাবারটা বন্ধ করতে হবে সেটা হলো চিনি। চিনি ফ্যাটি লিভারের প্রধান এবং অন্যতম কারণ। বাড়িতে চিনি রাখা বন্ধ করে দিন। চিনি জাতীয় খাবার বাইরে থেকে আনা বা ঘরে তৈরি করাও বন্ধ করুন। সবার ওজন কমবে। ওজন কমানোই হচ্ছে ফ্যাটি লিভারের আসল চিকিৎসা, ফ্যাটি লিভারও কমবে। 2 নম্বর, সফট ড্রিঙ্কস বা sweetened energy drinks, fruit juice. সম্ভবত মদের কাজটা এই সুইট বা সফট ড্রিঙ্কসই করে দিচ্ছে। গবেষণা অনুযায়ী দেখা গেছে আমাদের দেশের প্রতি 3 জনে একজন ফ্যাটি লিভারে আক্রান্ত। নিঃসন্দেহের পেছনে সফট ড্রিঙ্কগুলোর ভূমিকা অন্যতম। হেলদি ড্রিঙ্কস মনে করে আমরা অনেকেই বাচ্চাদের গাদা গাদা সুগার দেওয়া ফ্রুট জুস খাওয়াচ্ছি, এনার্জি ড্রিঙ্কসও খাচ্ছেন অনেক তরুণ তরুণীরা। This all are hidden contributors behind the fatty liver. অতএব এগুলো বন্ধ করতে হবে। 3, সয়াবিন, সানফ্লাওয়ার বা রিফাইন্ড অয়েল, এগুলোও খারাপ। এগুলোতে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের পরিমাণের তুলনায় ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড বেশি থাকে। সানফ্লাওয়ার অয়েলে ওমেগা 3 শূন্যের কাছাকাছি, কিন্তু ওমেগা 6টা কিন্তু খুব বেশি থাকে এবং ওমেগা 6টা সব ধরনের ইনফ্ল্যামেটরি ডিজিজ, ফ্যাটি লিভার একটা ইনফ্ল্যামেটরি ডিজিজ, এতে কন্ট্রিবিউশন বেশি থাকে। তাই আপনি সর্ষের তেলের বদলে যে সাদা তেল খাচ্ছেন, আদপেও সেটি হেলদি নয়। 4 নাম্বার আটা। দেখো আটা, হ্যাঁ আটা, ময়দা। আটা বা ময়দার গ্লুটেন এবং ওপয়েড এফেক্ট আমাদের ইনফ্ল্যামেশন বাড়ায়, আমাদের অন্ত্রে ইনফ্ল্যামেশন বাড়ায় এবং প্রসেসড ফুড এই ময়দাটা বেশি দেওয়া হয়। আটার রুটি অনেকে হেলদি মনে করেন, বাস্তবে কিন্তু ঠিক, কিন্তু বাস্তবে যেটা খাচ্ছেন সেটা জেনেটিক্যালি মডিফাইড আটা, যা আমাদের জন্য দীর্ঘমেয়াদে সমস্যা সৃষ্টি করে। হ্যাঁ, অতএব চাল খেলে একদম ফাইন চাল না, ঢেকি ছাটা চাল টালগুলো খেতে পারেন। 5, চকলেট বা আইসক্রিম, এগুলো সুগারের ফ্যাক্টরি, বেসিক্যালি সুগারের ফ্যাক্টরি। সেদিন খাবো বলে একটা ডার্ক চকলেট কিনেছি, কিনে তার ইনগ্রিডিয়েন্টস দেখছি, তাতে দেখলাম হাফ পাউন্ডের চকলেটের মধ্যে 43 গ্রাম সুগার। আইসক্রিমের কথা বললামই না আর কি, আইসক্রিম, ক্যান্ডি এগুলো তো আছেই। 6 নম্বর হচ্ছে ফ্রাইড চিকেন বা অন্যান্য প্রসেসড ফুড, যেগুলো প্রসেসড আইটেম, এইগুলোতে মুরগির ট্রান্স ফ্যাট, মনোসোডিয়াম গ্লুটামেট, দেখবেন বিভিন্ন ফাস্টফুডের দোকানে অ্যাজিনামতো দেয় এই মনোসোডিয়াম গ্লুটামেট এবং গ্লুটেন, এই ময়দার যে গ্লুটেন, এক ভয়াবহ কম্বিনেশন হচ্ছে ফ্রাইড চিকেন। বিশেষ করে কম বয়সীদের মধ্যে দেখবেন ফ্রাইড চিকেন খাওয়ার হার খুব বেশি, এগুলোও বন্ধ করতে হবে। 7, পিৎজা, বার্গার, এইগুলো প্রত্যেকটার কেমিক্যাল কম্পোজিশন এক কথায় ভয়াবহ। চিনি, GMO, trans fat, gluten, MSG, saturated fat, extra sodium, সবগুলো এগুলোতে আছে। তাই এই যতগুলো খাবার বললাম, শুধু ফ্যাট খাওয়া বন্ধ করে দিলে হবে না, এই খাবারগুলো থেকে আপনাকে সরে আসতে হবে।